Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah sallallahu alaihi wasallam। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সর্বস্তরের আশেকদেরকে রবিউল আউয়াল শরীফের মোবারকবাদ জানাচ্ছি। এই মহান মাস আমাদের মাঝে এসেছে এবং বিশ্বের সমস্ত আশেখানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে, বিশেষ করে এ মাসের 12 রবিউল আউয়ালকে যথাযথ মর্যাদার সহিত পালন করেন। আর পালন করবেন না কেন? আমরা তো বছরে একবার পালন করছি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতি সপ্তাহে পালন করেছেন। কিভাবে? সুইলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করা হলো, প্রতি সোমবারে রোজা রাখেন, ওই ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, আন সাওমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন, কারণটা কি? ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যালিকাল ইয়াউম উলিদতু ফীহি ওয়া উনজিলা আলাইয়া। এদিন আমি রোজা রাখি এই জন্য যে এটা আমার জন্মের দিন, এটা আমার ইয়াউমে বিলাদত, এবং এদিনই আমার উপর ওয়াহি নাজিল হয়েছে। আল্লাহু আকবার। কিছু কিছু লোককে আমরা বলতে শুনি মানুষকে পথভ্রষ্ট গুমরাহ করার জন্য, এই দিনটা যদি এতই গুরুত্ব হতো তাহলে সাহাবা করেননি কেন, তাবাঈন করেননি কেন, তাবা তাবাঈন করেননি কেন? দেখেন, ইসলামের একটা কায়দা আছে, কোনো জিনিসকে তরক করা তার হারাম হওয়ার ব্যাপারে দলিল নয়। কোনো জিনিসকে তরক করা, আদামু ফি'লি শাইই লা ইয়াদুলু আলা তাহরিমিহি, কোনো আমলকে তরক করা, না করা, এটা হারাম হবার আলামত নয়। ফর এক্সাম্পল, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনারা এই যে প্রত্যেক কোরআনে কারীমের প্রত্যেকটা সূরার যে নাম লেখা আছে এবং এর পূর্বে লেখা আছে সূরা মাক্কিয়া কিংবা মাদানিয়া, এটা কে করেছেন? 1 থেকে 30 পারা কোরআনকে সাজানো, এটা কে করেছেন? কোরআনে কারীমের মধ্যে নোক্তা, জের, জবর, পেশ কোন সাহাবী লাগিয়েছেন? বুখারী ও মুসলিম শরীফের খতম মাদ্রাসাগুলোতে খতমে বুখারী কোন সাহাবী করেছেন? অনেক কিছু আছে যেটা সাহাবা করেননি, কিন্তু আমরা করতেছি। তার মানে এই নয় যে এটা হারাম, মুবাহ। মুবাহ জিনিস যদি কেউ করে আলহামদুলিল্লাহ সে সওয়াব পাবে, আর যদি না করে তো আযাব নেই, গুনাহ নেই। কিন্তু হারাম বলা যাবে না। হারাম বলার জন্য নাসে কাতঈ লাগবে। তো এ ধরনের মানুষকে গুমরাহ করে আজকে আপনি মোবাইলে দেখে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, কোন সাহাবা করেছেন, কোন তাবেঈন করেছেন? আপনার মোবাইলে রিংটোন দিয়ে রেখেছেন, অ্যালার্ম দিয়ে রেখেছেন ফজরের সময় উঠানোর জন্য, কোন সাহাবি দিয়েছে অ্যালার্ম? ঠিক আছে। সুতরাং এভাবে মানুষকে আমরা যদি এভাবে একটা লিস্ট করি যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন কোন কোন কাজ করেননি, হ্যাঁ আমরা যেটা এখন করতেছি, তাহলে একটা বিশাল লিস্ট হবে। মনে রাখবেন, এটা মানুষকে গুমরাহ করার জন্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য এ ধরনের একটা অবজেকশন করা হয়। এটাতে উত্তর দেবেন আপনি এভাবে যে সাহাবা যদি কোনো বস্তু, কোনো আমল যদি সাহাবা না করেন, তাহলে ওনার না করার কারণে এটা হারাম হবে না। নবী করিম আলাইহিস সালাতু সালাম বিমানে উঠে হজ করতে যাননি। নবী করিম আলাইহিস সালাতু সালাম এই রেডিওতে কোনোদিন তেলাওয়াত করেননি। নবী করিম আলাইহিস সালাতু সালাম কখনো এভাবে 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর পড়ার পরে দস্তারে ফজিলতের জন্য পাগড়ি দেবেন, এটা নবী করিম আলাইহিস সালাতু সালাম মাদ্রাসায় কোরআন হাফিজ হিফজ কমপ্লিট করবে, সার্টিফিকেট দেওয়া হবে, প্লাস তার মাথায় একটা পাগড়ি দেওয়া হবে। নবী করিম আলাইহিস সালাতু সালাম করেননি, সাহাবা করেননি, আমরা করতেছি। তাই বলে এটা হারাম হবে, এটা নাজায়েজ হবে না, নেভার হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।